আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি এটি ঝিনাইদহ সদর উপজেলার কোনো এক প্রান্তিক খামারির খামারে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে হাঁস পালন করে লাভবান হচ্ছে সারা দেশের নতুন এবং পুরাতন উদ্যোক্তারা, এবং হাঁসের খামার পর্যায়ক্রমে কত বছর ধরে করছেন আজকের এই উদ্যোক্তা, সে সাথে বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন, কেমন জাতের বাচ্চা সংগ্রহ করছেন এবং বাচ্চা পালন করে এই অঞ্চলে কেমন সুনাম অর্জন করেছেন এবং তার আর্থিক এবং মাসিক ইনকাম কত হচ্ছে, সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। চেষ্টা করব কোথা থেকে সর্বোচ্চ ভালো মানের বাচ্চা নিয়ে খামার করলে আপনারাও লাভবান হতে পারবেন এবং খামার ব্যবস্থাপনা আপনার জন্য সুন্দর হতে পারে। দর্শক চলুন তাহলে আজকের এই ঝিনাইদহের উদ্যোক্তার গল্প শুনে আসি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম মমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ।
ভাইজান ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আমার পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন ঝিনাইদহের একজন একেবারে তরুণ উদ্যোক্তা, ইয়ং জেনারেশন। সেই সাথে রয়েছেন সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মমিনুল ইসলাম, যার প্রতিষ্ঠানের নাম প্রধান হ্যাচারী। দর্শক বন্ধুরা, উভয়ের কাছ থেকেই জানার চেষ্টা করব ঝিনাইদহের এটি সদর উপজেলার এটি হাট গোপালপুর এলাকায় যে উদ্যোক্তা রয়েছেন ওনার খামারের সর্বশেষ বিস্তারিত আলোচনা। তো আমরা সরাসরি প্রথমে আজকের খামারি ভাইয়ের সাথে পরিচিত হই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাইজান কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবু তালহা।
আবু তালহা।
জি,
আচ্ছা, এই যে খামার করেন আসলে কতদিন হলো এটা এটা শুরু করেছে?
আমি খামার করছি, আমার আব্বুর থেকে আমি খামারটা পেয়েছি। আব্বুর খামার প্রায় আজ পাঁচ সাত বছর। আমি খামার রানিং করছি হচ্ছে গিয়ে এক বছর।
এক বছর।
এক বছর।
আজকে যে বাচ্চাটা দেখতে পেলাম এটা কয়দিন বয়স হলো?
আজকে যে বাচ্চাটা দেখতে পেলেন এটা হচ্ছে গিয়ে ছয় দিনের বাচ্চার বয়স। আজ আজ ছয় দিন, ছয় দিন বাচ্চার বয়স।
ছয় দিনে এত সুন্দর একটা গ্রোথ তৈরি করেছেন।
জি আলহামদুলিল্লাহ।
বাচ্চা কি মমিন ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়?
হ্যাঁ, মুমিন ভাই আমার অনেক ভালো একজন বিশ্বস্ত মানুষ। আমি প্রথমত মুমিন ভাই থেকে যখন বাচ্চাটা নিই তখন একটু সংকোচবোধ কাজ করতেছিল। তবে প্রথম হ্যাঁ কিভাবে হবে না হবে, পরবর্তীতে যখন মমিন ভাইয়ের সাথে একটা আলাপ আলোচনা আসলো, তখন মমিন ভাই আসলে দেখলাম অনেক একটা একজন ভালো মানুষ, তার কাছ থেকে একটা লেনদেন করার একটা একজন মানুষ।
প্রথম প্রথম কি হবে না হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে কয়টি সেট এখন আপনাদের রয়েছে?
আমার ঘরে হচ্ছে গিয়ে আবার তো একটা এই দুইটা সেট আছে, এ পাশে একটা সেট দেখলেন যে যেটা বাচ্চার বয়স ছয় দিন, আর ও পাশে একটা সেট আছে সেটার বাচ্চার বয়স এগারো দিন, ওটা বাচ্চার বিক্রি রানিং চলতেছে।
এগারো। কেমন লাভ হচ্ছে আপনাদের এই ঝিনাইদহে এইখানে এইভাবে খামার স্থাপন করে আসলে জনপ্রিয়তা বা কেমন পাচ্ছেন এবং লাভের অঙ্কটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ সবকিছু মেলায় আল্লাহ দিচ্ছে আর কি, যে মাশাআল্লাহ।
বিগত শেডগুলোতে কেমন হয়েছিল?
বিগত সেটগুলোতে ভাই প্রত্যেকটা সেটে দেখা যাচ্ছে কি আহ ছয়শো আটশো বাচ্চা পারলে একটা এভারেজ একটা লভ্যাংশ দেখা যায় ইনশাল্লাহ, খুব ভালো একটা লভ্যাংশ, যেটা দিয়ে আলহামদুলিল্লাহ না আলহামদুলিল্লাহ এখনো লসে যায়নি।
মানে এখনো তো লসে যান নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু মোহন ভাইয়ের কাছ থেকে জানবো। মোহন ভাই, সব মিলিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহরবানিতে খুবই ভালো ছিলাম।
ভালো আছেন। প্রতিষ্ঠান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে আর কি।
ভালো চলছে।
জি জি।
এখন কোনগুলো বাচ্চার সবচেয়ে বেশি কালেকশন চলছে?
দেখেন এখন বর্তমান কালেকশন তো আমার কাছে সবগুলো আছে, তো চাহিদার দিক থেকে বলতে গেলে আপনার খাকি ক্যাম্বেলটা বেশি কিন্তু।
মানে খাকি ক্যাম্বেলটাই, যেটা নিয়ে আজকে আমরা কথা বলছি।
জি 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 জি।
আচ্ছা, এছাড়া উন্নত অর্থাৎ ডিমের জন্য উন্নত আর কোন জাত রয়েছে আপনার কাছে?
আমার কাছে এর চেয়ে উন্নত জাত বলতে হলে আপনাকে প্রথম বলবো আমি বেলাখোল, অথবা একটা উন্নত জাত আছে আপনার রূপালী, যেটা এটা অনেকে হয়তো এখনো চেনে না, প্রচলিত হয়নি এখনো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি রূপালীটা কি আপনার ডিমের জন্য বেট বেস্ট
রূপালীটা আপনার ডিমের জন্য ব্ল্যাক হলে পরে রূপালী, তারপর আর আপনার খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেলটা?
জি জি।
আচ্ছা, ঝিনুকের কেমন চাহিদা দেখতে পাচ্ছেন?
জেনেকের চাহিদা আমার এলাকায় ভিত্তিগত খুব একটা কম, বেশি না।
আচ্ছা আচ্ছা, এই যে আবু তালহা ভাইয়ের সাথে কিভাবে পরিচয় হলেন এবং ওনাকে এখানে কতদিন যাবত আপনি বাচ্চা দেন এবং কিভাবে পরিচয়, এটা একটু জানেন।
আসলে পরিচয় তো আপনাদের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তার সাথে আমার পরিচয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এদিক থেকে আমি দুই বছর যাবত ওনাকে বাচ্চা দিই।
হুম
তো অনেকদিন ধরে আমাকে আসলে বলছে ভাই আমার এখানে আসতে হবে, আসতে হবে, আসতে হবে।
হুম
তো আসলে সময়টা করা হয় না, আগে তো ব্যবসা ছোট ছিল, এখন তার ছোট নাই আর কি।
হুম।
তো দিক থেকে সময় করা খুব কষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমরা আসলে অনেক আনন্দিত আপনাদের মতো উদ্যোক্তাদের কাছে পেয়ে। দর্শক বন্ধুরা, khamar bangla twenty four team কিন্তু চেষ্টা করে একেবারে সত্যতা প্রচারের জন্য। আপনারা হয়তো ভাবতে পারেন যে সিরাজগঞ্জ থেকে প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা আসলো, সে সাথে আপনার বাসা সিরাজগঞ্জে, খবির ভাই আপনিও কেন এখানে আসলেন? আসলে ওনারা যে প্রতিটি খামারে গিয়ে খোঁজ খবর নেন বা খামারিদের সাথে যে তাদের একটা আন্তরিকতা বা ভালোবাসার সৃষ্টি থাকে এবং একজন বাচ্চা নেওয়ার পরে কন্টিনিউসলি তার কাছ থেকেই যে বাচ্চাগুলো সংগ্রহ করে বা পরামর্শ নিয়ে থাকে, সেই বিষয়টি পরিপূর্ণভাবে সত্যভাবে প্রকাশ করার জন্যই কিন্তু আমাদের এই পরিশ্রম। যদিও আপনারা অনেকেই অনেক কিছু, তবে পুরো ভিডিও দেখে তারপরে মন্তব্য করলে খুশি হব। দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি অবশ্যই চেষ্টা করি সদা সর্বদা সবকিছুই আপনাদের মাঝে ছোট্ট আকারে হলেও তুলে ধরার। আমরা মূল পর্বে চলে যাই। মোহন ভাই, এই যে আবু তোহা ভাই, আসলে ওনার বাবার কাছ থেকে খামারের যে বিষয়টা ওনার হাতে খড়ি, তো সেক্ষেত্রে যে ঘর এবং যে জায়গা দেখলেন কেমন দেখলেন?
না, জায়গা এবং ঘর খুবই সুন্দর আছে। একটু মানে ই আছে আপনার পানির যে পাত্রগুলো আছে এখানে একটু পরিবর্তন আনতে হবে, যেটা আমি আবু তোহাকে আমি বুঝাই দিলাম যে এই পরিবর্তনটা করলে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আর কি, সব কিছু ঠিক আছে।
সবকিছু ঠিক আছে। মানে উনি কিন্তু নতুন, কিন্তু ওনার বাবা হচ্ছে পুরাতন, কিন্তু ওনার ধারাবাহিকতাটা ঠিক আছে কিনা?
হুম হুম, ধারাবাহিকতা ঠিক আছে।
আচ্ছা, এই যে ওনার প্রথম যখন শুরু করে তখন ওনাকে কতগুলো বাচ্চা দিয়ে শুরু করেছিলেন?
আমার অত দু বছর আগের কথা খেয়াল নাই, তারপরেও সম্ভবত এক হাজার পিস হবে, দুই হাজার পিস।
দুই হাজার পিস, দুই হাজার পিস
দুই হাজার পিস, দুই হাজার দিয়ে শুরু করা।
জি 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 জি।
আচ্ছা, আমরা আবু তোহা ভাইয়ের কাছে যেতে চাই যে দুই হাজার পিস বাচ্চা আপনি প্রথমে যখন নিলেন আসলে কেমন, মানে একটা হিজিবিজি বা হিমশিমের মধ্যে ছিলেন কিনা?
অবশ্যই। যখন দুই হাজার পিস বাচ্চা নিচ্ছি তখন আমার একটা লাইফে প্রথম, তখন নিজের কাছে একটা আতঙ্ক কাজ করছে। পরে আসলে আলহামদুলিল্লাহ যখন আহ টুকটাক করতেছিল, আস্তে আস্তে শেখা হলো, শিখে আলহামদুলিল্লাহ এখন পারফেক্ট, মানে কোনো বিষয় না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন তো পাঁচ দশ হাজার করতে পারবেন, কোনো বিষয় না। আচ্ছা, আসলে পেশায় কি করেন আপনি? এটাই করেন নাকি অন্য?
আমি না আসলে মূলত আমি আজকে পড়ালেখা করি এখনো।
আচ্ছা,
আমি শেষ করছি, মৌলানা চলতেছে আমার, আগামী বছর মৌলানা শেষ হবে। এবছর মেশকাত পরীক্ষা দিলাম, আগামী বছর দাওরা শেষ হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দাওরার পর মানে এটা আমার একটা পেশা রাখবো, পাশাপাশি অন্যান্য ব্যবসাগুলো এটাই আর কি।
মানে হালাল পথে যেগুলো আছে আপনি থাকবেন সেটার সাথে।
জি,
আসলে বন্ধু, আমরা কিন্তু আজকে মৌলানা সাহেবের সাথে কথা বলছি।
তবে একটা আমার ব্যবসার আমি দশ পার্সেন্ট হচ্ছে আমি দিনের পথে ব্যয় করি, আমার ব্যবসার লাভ অংশ থেকে দশ পার্সেন্ট আমি দিনের পথে ব্যয় করি। এটা এটা হচ্ছে কি দর্শক বন্ধুদের কাছে আমি দোয়ার দরখাস্তের জন্য এই কথাটা বললাম, কোনো অহংকারী না, মানে দোয়ার দরখাস্তের জন্য এই কথাটা বললাম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, অবশ্যই অবশ্যই আমরা দোয়া করি এবং আমার দর্শক বন্ধুরা বা খামারি ভাইরা যারা আছেন অবশ্যই আবু তালহা ভাইয়ের জন্য দোয়া রইলো আমাদের পক্ষ থেকে, এবং আপনারাও আশা করি দোয়া করবেন যে এই যে একটা সুন্দর একটা উদ্যোগ, আসলে সমাজে যারা ঊর্ধ্বতন ব্যক্তিরা রয়েছেন বা যারা প্রভাবশালী অর্থবিত্তশালী যারা রয়েছে তারা কিন্তু একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিলে বা একটা প্রতিষ্ঠান স্থাপন করলে কিন্তু সেখানে আরো দশজন শ্রমিক কাজ করতে পারে, দশটা পরিবার পরিচালিত হতে পারে। তো এই বিষয়টি যারা আসলে ভাবেন তাদের মধ্যে কিন্তু আবু তালহা ভাই একজন। ভাইজান, এই যে এত সুন্দর একটি পরিকল্পনা আসলে কোথা থেকে অনুপ্রেরিত হলেন? বাপকে দেখে আপনার খামার ব্যবস্থাপনায় আসা, কিন্তু এইভাবে দিনের পথে প্লাস এরকম সুন্দরভাবে জীবনকে গোছাতে হবে, এটা আসলে কি ছোটবেলা থেকে পরিকল্পনা ছিল?
জি, ছিল পরিকল্পনা, তারপরেও চিন্তাধারা মানুষের বয়সের সাথে আসে। তবে যখন আমি ব্যবসার দিকে যখন ঢুকতে প্রথম ঢুকলাম তখন ভাবলাম কি যে আমি যদি দিনের প্রতি কিছু ব্যয় করি তখন আল্লাহ তাআলা আমার উপর তো সহনশীল করবে, তখন সহজ করে দেবে। সেই ক্ষেত্রে এরকম আমার ব্যবসায়, তবে আমি বলতে পারি যে আমার ব্যবসায় বিন্দু পরিমাণ হারামটা পাবেন না, এতটুকু বুকে হাত দিয়ে জোর গলায় বলতে পারি।
আমি ওটাই বলতে চাচ্ছি যে সিরাজগঞ্জের মমিন ভাই এবং আপনি হচ্ছেন ঝিনাইদহের সদরে, হ্যাঁ, তো সেক্ষেত্রে এই যে একটা কুশল বিনিময় হচ্ছে, আপনি তো আসলে অপ্রীতিকর কোনো কিছুই পছন্দ করেন না, তো সেক্ষেত্রে মমিন ভাইয়ের কাছ থেকে যখন বাচ্চাগুলো কালেক্ট করেন, কথার সাথে কাজের কেমন আসলে কি কি একটা বিষয় একটু যদি সত্য কথা বলবেন, যদি মমিন ভাইয়ের কোনো ফল্ট থাকে সেটা বলবেন।
জি, হুম, জি। আসলে ওই না ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে যদি বলি মুমিন ভাই, তাহলে মানুষের সামনে বলতে নাই প্রশংসার কথা। ওই ক্ষেত্রে বললে মুমিন ভাই যে মানুষ, মানুষটা এই মানুষটা আসলে ভাষায় প্রকাশ করা ঠিক না। মুমিন ভাই আমার কাছে অত্যন্ত ভালো মনের মানুষ। মুমিন ভাই অনেক বড় একজন এসআরির প্রধান।
সেক্ষেত্রে যে আমার সাথে এরকম ছোটো ভাই হয়ে আমার সাথে মেলামেশা করে, আমি বললাম, বলার সাথে সাথে মমিন ভাই আসলো, এটা আমি আমি মনে করি আমার জন্য অনেক একটা কল্যাণকর বিষয়, ভাগ্যের বিষয়।
মানে আজকে আসাতে খুবই ভালো লাগছে, কিছু ট্রিটমেন্ট পাইলেন বা মানে উনি একজন কি বলে যে হ্যাচারি প্রধান হয়ে এখানে এসেছে।
অনেক ভালো লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে। হ্যাঁ, আসলো যে যে সে আমার আমার একজন বড় একজন ডিলার হয়ে যে আমার বাড়িতে, গরিবের বাড়িতে আসলো, এই জন্য আমার নিজের কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমরা এবার একটু প্রধান সাহেবের বাণীটা শুনবো যে এই যে আবু তালহা ভাই আপনাকে কিন্তু খুবই মানে সুনামের দরজায় একেবারে চরম শিখরে পৌঁছে দিচ্ছে। তো আসলে এই বিষয়টা আসলে আপনাদের কতটুকু ভালো লাগে বা খামারিদেরকে যখন এরকম সফলতা দেখেন তখন কেমন লাগে?
আসলে খাবারের সফলতা কিন্তু আমাদের সফলতা, আমাদের সফলতা বলতে কিন্তু আমাদের কিছু নেই, কারণ আমরা সার্বক্ষণিক চেষ্টা করি খামারদের পাশে থাকার জন্য এবং খামারিদেরকে নিয়ে কাজ করার জন্য। তো অবশ্যই যখন একটা খামারের সফলতা গল্প শুনি তো অবশ্যই ভালো লাগবে এখান থেকে। আর একটা জিনিস এখানে দেখেন, আমাদের যে প্রতিষ্ঠানটা পূর্বে কিন্তু এরকম ছিল না, এরকম খামারিদেরকে সফলতা এনে দেওয়ার পরে কিন্তু আজকে একটু বড় মাপের দিকে একটু একটু হ্যাঁ অনেক ভালো লাগছে আর কি।
আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন আপনাদের,
তো এদিক থেকে আসলে অনলাইনে ব্যবসা, আপনাদের অনলাইনে যেরকম সুবিধা হচ্ছে অসুবিধাটা কিন্তু একটু বাড়তি।
বেশি আছে। হ্যাঁ,
আস্থার যে একটা প্রতীক, আমি কোথায় টাকাটা দিব, এতগুলো টাকা প্রথম যেদিন আমাকে দুই হাজার বাচ্চার টাকা দেয়, আসলে কি উনি কত টাকা আমি নিজেও বুঝি, হ্যাঁ হ্যাঁ, যে দুই হাজার বাচ্চার দাম তখনকার সময় সময় সত্তর না একাত্তর হাজার টাকা নিয়েছিলাম ওনার কাছ থেকে গাড়ি ভাড়া সহ দুই বছর আগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই গল্পটাই জানতে চাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, দু বছর আগে। আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখেন একাত্তর হাজার টাকা চেনেন না জানেন না পাঠা দিবে, এখানে কিন্তু একটা কলজার ব্যাপার আছে, বিশ্বস্ততার ব্যাপার আছে, বিশ্বস্ত কোথায় পাবেন, কীভাবে পাবেন।
হুম হুম। আজকে আবু তালহা ভাইয়ের গল্প শুনে হয়তো আপনি অনেক কিছুই বলছেন, সেক্ষেত্রে প্রতিটি খামারিদের জন্য আপনাদের মন্তব্য কি থাকবে?
দেখেন প্রত্যেকটা খামারকে বলবো, আসলে খামার আপনার প্রথম শুরু করতে হলে একটা আস্থাভাজন লোক দরকার আপনার, যে বিশ্বস্ত প্রতিষ্ঠান দরকার।
আচ্ছা, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সেক্ষেত্রে সর্বক্ষণিক সর্বোচ্চ মানের বাচ্চা কিন্তু দরকার। এখানে নিম্ন কোয়ালিটির বাচ্চা হলে কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়। হাঁস খামারে কিন্তু লস নাই, লস হয় কখন যদি আপনি মারা যায়, যদি বাঁচতে থাকে তাহলে কিন্তু এখানে লস হওয়ার কোনো কায়দা থাকে না।
আচ্ছা
যদি আপনি বাঁচাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ারও কোনো সম্ভাবনা নাই। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই যেখান থেকে নেবেন অত ভালো এবং সুন্দর মনে মানুষ দেখে অত যারা পরামর্শ দিয়ে আপনার খামারটা টিকিয়ে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের বাচ্চা যেখানে পাওয়া যায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে সেখান থেকে সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই হচ্ছে খামারিদের বা নতুন উদ্যোক্তাদের জন্য আপনাদের একটা পরামর্শ।
সংগ্রহ।
আমরা একটা আবু তালহা ভাইকে দিয়ে শেষ করবো যে আপনার দৃষ্টিতে আমাদের দেশে তো আসলে অনেক বেকার সমাজ রয়েছে যারা কলুষিত হচ্ছে এবং মাদক দিকে ঝুঁকে যাচ্ছে, তো আপনাদের মতো উদ্যোক্তাদের মুখে তাদের একটু কথা শুনতে চাই যে তাদেরকে কি আহ্বান করবেন?
আসলে কি এই ক্ষেত্রে বললে যারা একেবারেই মানে আমাদের মতো গরিব এই এই ছোট শ্রেণীর ফ্যামিলির, তখন তাদের জন্য আমার বলার একটাই যে তারা অল্প পুঁজিতে যদি কোনো কোনো কিছু করতে চায়, কোনো ব্যবসা বাণিজ্য করতে চায়, আমি সেক্ষেত্রে বলবো যে এই খামারি খামারি হওয়াটা বড় একটা এই বিষয়। কারণ আমার যখন আমি ব্যবসায় নামছি তখন আমি অল্প পুঁজি নিয়ে নামছি, এই পুঁজি নিয়ে অন্য কোনো ব্যবসায় আপনি নামতে পারবেন না। সেক্ষেত্রে আমি শুধু ফার্মের কাজে ঢুকছি, তো ওই অল্প কিছু পুঁজিতে আলহামদুলিল্লাহ এখন অনেক কিছু করতে পারছি আলহামদুলিল্লাহ।
মানে নতুনদের উদ্দেশ্যে এটাই আহ্বান যে অল্প দিয়ে শুরু করে ভালো থাকার দরকার।
জি ছোট জি।
অনেক ধন্যবাদ আবু তালহা ভাই, এবং সেই সাথে মমিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এভাবে খামারিদের পাশে যে থাকেন বা অবিচল থাকার একটা আহ্বান রইল, এবং সেই সাথে প্রতিটি প্রান্তিক পর্যায়ে খামারিদের যদি আপনারা এভাবে উৎসাহ প্রেরণা যোগান, আশা করি বাংলার খামার ব্যবস্থাপনা অনেক উন্নয়নের পথে যাবে। দর্শক বন্ধুরা, শুনছিলাম ঝিনাইদহের সদর উপজেলার আবু তালহা ভাইয়ের খামারের গল্প। আজকে আবু তালহা ভাই যে খামার নিয়ে স্থাপিত হয়ে অনেক ভালো আছেন, পরিবারের সবাইকে নিয়ে চেষ্টা করছেন এই প্রতিষ্ঠানটিকে আরো বড় করার এবং ওনার বাবার কাছ থেকে কিন্তু এটা শেখা। আমরা যারা বেকার সময় পার করছি বা বেকার অবসরে বসে আছি, তরুণ উদ্যোক্তা হতে চেষ্টা করছি বা খামার করার জন্য অনুপ্রেরণা হচ্ছি, তাদের জন্য আবু তালহা ভাইয়ের কিন্তু বেশ কিছু পরামর্শ আশা করি আপনারা পেয়েছেন। সেই সাথে আজকে যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন প্রধান হ্যাচারির মমিন ভাই, উনি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যে নতুন উদ্যোক্তাদের পাশে থেকে এবং ভালো মানের সর্বাধিক উন্নত জাতের বাচ্চা দিয়ে তাদেরকে খুব সুন্দর সুন্দর খামার করে দেওয়ার পরিকল্পনা বদ্ধকর। তো দর্শক বন্ধুরা, এই ছিল আবু তালহা ভাইয়ের খামার থেকে আজকের সর্বশেষ। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।